আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি ডিমটা সিদ্ধ দিয়ে দিছি, গরম পানি করে রাখছি খিচুড়ির জন্য। আর এখানে আমি তিন রকমের ডাল ভিজা দিছি আজকে, খেসার ডাল, মসুর ডাল আর মুগুর ডাল। এই তিন ডাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। পেঁয়াজগুলো একটু ভুনা করছি গরম মশলা দিয়ে। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য। তো দু চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি আমি। তারপর মরিচের গুঁড়া দিচ্ছি এক দেড় চামচ, বেশি দেবো না মরিচের গুঁড়া। তো আমি এখানে গরম পানি করে রাখছি, গরম পানিগুলো ইউজ করতেছি কষা হোক। তারপর আমি ডালগুলো দিয়ে দেবো। এখানে ডালটা দিয়ে দিলাম, কারণ ডালটা একটু সিদ্ধ হলে তারপর আমি চাউলটা দেবো। খিচুড়িতে ডাল একদম সিদ্ধ না হলে ভালো লাগে না। চালগুলো দিয়ে দিচ্ছি এখন। তো গরম পানিগুলো যেহেতু করে রাখছি, গরম পানিগুলো দিয়ে দিই চালের মধ্যে, চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আসলে কালকে করা উচিত ছিল আমার, কালকে করতে পারি নাই। কালকে কারেন্ট ছিল না, পানি ছিল না, এই কারণে খিচুড়ি করা যায় নাই। তো আজকেই করতেছি, বাচ্চারা বলতেছে আজকে করো, এই কারণে খিচুড়িটা করা হচ্ছে বিশেষ করে। খিচুড়িটা হয়ে গেছে আমার, ভাতটা একটু টিপে দেখি, হ্যাঁ একদম সিদ্ধ হয়ে গেছে। আমার বাসায় খিচুড়ি থাকলে আর কিছুই লাগে না, আমার বাচ্চারা অনেক পছন্দ করে খিচুড়ি। এবার ডিমগুলো রান্না করব এখন, আলু দিয়ে রান্না করবো আজকে ডিম। ওরা নাকি আলু দিয়ে খাবে ডিম ভুনা আজকে। সবগুলাই উঠাই নিচ্ছি আমি, একটা শেষ। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভুনা হোক, তারপর আমি গরম মশলাটা দেবো। এখানে চিনি দিচ্ছি আমি তিন টুকরা, আর এলাচ দিচ্ছি তিনটা, লবঙ্গ দিচ্ছি দুইটা, আর দুইটা দিচ্ছি। এগুলা হয়ে যাক একটু, তারপরে আমি আদা রসুন পেস্টটা দেবো। আমার আদা রসুনের পেস্ট দিচ্ছি আমি।
একটু পানি মিক্স করে দিই, তারপর আমি বাকি উপকরণগুলো দিচ্ছি। চামচ হলুদ দিচ্ছি আর দেড় চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিচ্ছি আর হালকা মরিচ দিচ্ছি। মরিচ বেশি দিব না, আধা চামচ পরিমাণে দিব। তারপর এক চামচ উঁচু উঁচু করে লবণ দিচ্ছি। এগুলা কষা হয়ে যায়, তারপর আমি ডিম আর আলু দিয়ে দেব। ডিম আর আলু দিয়ে দিচ্ছি এখানে, আর পানি দিয়ে দিচ্ছি। বেশি দেবো না পানি, মাখা মাখা করে রান্না করব। আসলে এই ডিম রান্নাটা শুধু আমি পছন্দ করি, মানে ওরা সবাই শুকনা শুকনা খেতে চায় খিচুড়ি, বাট আমি শুকনা খিচুড়ি খেতে পারি না, ঝোল ছাড়া আমি কোনো কিছুই খেতে পারি না। এগুলা হয়ে যায়, তারপর আমি জিরা টালা দিয়ে নামাই ফেলবো। তো আমি এখন জিরা টালাটা দিয়ে দিছি, ডিম রান্না শেষ। আসলে বাচ্চারা মাছ একদম পছন্দ করে না, ওদের ওরা বলে মাঝে মধ্যে খিচুড়ি রান্না করতে, বিরিয়ানি রান্না করতে, মানে আমার বাসায় এটা থাকলে হয়ে যাবে, আর কিছুই লাগে না। এখন ওরা তো খাইতে চায় না আসলে ভাত, তো এভাবে যদি রান্না না করি আরও খাবে না ভাত। এমনি তো ভাত কম খেতে চাই আমার বাচ্চাগুলো। তো আমার রান্না শেষ, এখন চুলাটা অফ করে দিচ্ছি। কি স্টাইল, চামচ দিয়ে খাচ্ছে খিচুড়ি আর ডিম। তো আমার ডিম খিচুড়ি আজকে আমার মেনু, অনেক মজা, অনেক মজা হয়েছে। সাথে একটু আচারও নেই। তো এইভাবে খিচুড়ি, ভুনা খিচুড়ি আর ডিম করলে বাসায় আর কিছু লাগে না, আসলে বাচ্চাদের অনেক প্রিয় জিনিসগুলা। তো আজকে ব্লগ আমার এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।